অত্যন্ত প্রতিযোগিতামূলকভাবে দেশের সবচেয়ে কঠিন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় এবছর অংশ নিয়েছে অর্ধ লাখেরও বেশি শিক্ষার্থী। পরীক্ষার্থীরা যেন নির্বিঘ্নে কেন্দ্রে পৌঁছাতে পারে সেই জন্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বিশেষ ব্যবস্থা নিয়েছে। ইংরেজি শ্রবণ অংশ চলাকালে হঠাৎ করেই থেমে যায় সব ফ্লাইট। এবছর নিবন্ধন সংখ্যা ছাড়িয়েছে পাঁচ লাখ চুয়ান্ন হাজার একশো চুয়াত্তর, সাত বছরের মধ্যে সর্বোচ্চ, গত বছরের তুলনায় ছয় শতাংশ বেশি। পরীক্ষার্থীদের অধিকাংশই দুই হাজার সাত সালে জন্ম। সেই বছর জন্মহার রহস্যজনকভাবে বেড়ে গিয়েছিল। দক্ষিণ কোরিয়ায় দুপুর একটা পাঁচ থেকে একটা চল্লিশ মিনিট পর্যন্ত সব বিমান আকাশে থেমে থাকে। একশো চল্লিশটির বেশি ফ্লাইট অপেক্ষায় থাকে। শান্ত পরিবেশ নিশ্চিত করতে তিন হাজার মিটারের নিচে কোনো উড়োজাহাজ চলতে পারেনি। শুধু আকাশ নয়, আর্থিক বাজার, সরকারি বেসরকারি অফিস, এমনকি ব্যস্ততম প্রতিষ্ঠানগুলোও খুলছে এক ঘণ্টা দেরিতে, যেন পরীক্ষার্থী ও তাদের পরিবারের চলাচলের সামান্যতম বাধাও না আসে। সকাল আটটা চল্লিশে শুরু হওয়া নয় ঘণ্টার পরীক্ষা শেষ হয় বিকেল পাঁচটা চল্লিশে। দৃষ্টি প্রতিবন্ধী পরীক্ষার্থীদের জন্য সময় প্রায় দ্বিগুণ বাড়ানো হয়েছিল। কেউ যদি বিদেশি ভাষার অতিরিক্ত বিভাগ বেছে নেয়, পরীক্ষা কেন্দ্রে থাকতে হয় প্রায় তেরো ঘণ্টা। এক পরীক্ষার্থীর মা দীর্ঘশ্বাস ফেলে বলেন, এই পরীক্ষা তার মেয়ের বিশ বছরের প্রস্তুতির ফল, হয়তো জীবনের এক নতুন দরজা খুলে দিবে।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র পাঁচ লাখ টাকা বিনিয়োগে এক পার্সেন্ট শেয়ার কিনতে পারবেন আর পাঁচ বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।